নতুন বছরে এখনও জাঁকিয়ে ঠান্ডা উপভোগ করতে পারেনি বঙ্গবাসী। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গত কয়েকদিনে তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সপ্তাহান্তে কি বৃষ্টি হতে পারে? কেমন থাকবে আবহাওয়া? কি বলছে হাওয়া অফিস? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার বীরভূম, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে হালকা বৃষ্টি হতে পারে। রবিবার সকালে আকাশ মেঘলা থাকবে। পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাগুলি শুষ্ক থাকবে। শনিবার বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি, ক্যানিংয়ে তেরো ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরে চোদ্দ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী পাঁচ দিন রাজ্যের তাপমাত্রার বিশেষ হেরফের হবে না বলেই জানিয়েছিল হাওয়া অফিস। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা শুষ্ক থাকবে। ভোরের দিকে হালকা কুয়াশা থাকতে পারে। দশ জানুয়ারির পর থেকে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ দুভাগেই তাপমাত্রা অনেকটাই কমবে। কলকাতা সহ বাংলার একাধিক জেলায় জাঁকিয়ে শীত পড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সিকিমের উপর দিয়ে একটি পশ্চিমি ঝঞ্ঝা অতিক্রম করছে। এর জেরে পার্বত্য এলাকায় বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।